ওরে বাবা রে বাবা, এটা কে জোয়ান বেটি নাকি? ও না সরি, বুইরা বেটি নাকি? তো গাইস বুইরা বেটি আবার কি শুরু করছে ভাই, বুঝলাম না তো কাহিনী। তো বুইরা বেটি কি এখন জোয়ান সাজতে চাইতেছে নাকি? তো এটাই মনে হয় নতুন কাহিনী আবার শুরু করছে। তো এটা কি আবার ভাইরাল হওয়ার জন্য নতুন টপিক নাকি? তো ভাইরাল হওয়ার জন্য যে কত কিছু করতে হয় আজকে বুঝলাম। এটা কি আবার পাশে? তো গাইস কেউ কি চিনতে পারতেছো নাকি এটা আবার পাশে কি? তো এটা কিন্তু সেই জনপ্রিয় টিকটকার মেহেদি শুভ ভাইয়া, যে এখন চুল আঁচড়িয়ে দিতেছে। তোদের যদি লজ্জা শরম থাকতো তাহলে এইরকম ভিডিও বানাইতিন। তো এটা নাকি ব্র্যান্ড মেহেদি শুভ ভাইয়া। তো বস্তির পোলাপান কাদের বলা হয়? যারা এরকম টিকটক ভিডিও করে, টিকটকে এসে ফালতু ভিডিও বানাচ্ছে, টিকটকে এসে গন্ধ ছড়াচ্ছে, এদেরকে বস্তির পোলাপান বলা হয়। তো আমরা কিন্তু অপেক্ষায় আছি আবার দুজনের মধ্যে ঝগড়া মারামারি এসব দেখার জন্য। তো সবাই তো কিছুদিনের অপেক্ষা করেন গাইস, তাহলেই দেখতে পারবেন আবার নতুন কাহিনী।